Welcome to Mirinja valley. প্রথমবার পাহাড় দেখার পর কেমন লাগছে সেটা বলেন।
কিসের প্রথমবার প্রথমবার বলি সব জায়গাতে।
দড়িটাতে বসতে ভয় লাগছে? বিকালের ভিউটা অনেক জোস, অনেক সুন্দর লাগছে মিরিঞ্জা ভ্যালি দেখতে। এখনই মানে 2 মিনিটও হাঁটা হয়নি, অনেকেরই অবস্থা টাইট। আর এরা দাঁড়িয়ে আছে। বাঁশ থেকে বের হচ্ছে মাংস, এটার নামই ব্যাম্বু চিকেন। মাটির রাস্তা ভাই,
হাইটে যা ভাই।
পাতা ছিঁড়েছো কেন এত বড়? আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ভ্লগে, সবাইকে স্বাগতম। এই ভ্লগের জন্য আপনারা অনেকেই ওয়েট করেছেন যারা আমার রেগুলার ভিউয়ার। তো আজকের ভ্লগটা হলো বান্দরবানের মিরিঞ্জা ভ্যালির প্রথম দিনের ভ্লগ। প্রথম দিন আমরা কি কি করেছি, কোন রিসর্টে উঠেছি, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। আজকের ভিডিওটা অনেক অনেক জোস, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলেন শুরু করা যাক। আর আমরা কিন্তু পাহাড়ে মানে বান্দরবান মিরিঞ্জা ভ্যালিতে 4 দিন থাকবো, তো 4-5টা খুবই ইন্টারেস্টিং ভ্লগ পাবেন, সবগুলো ভিডিও দেখবেন। আপাতত প্রথম দিনের ভিডিওটা দেখেন। তো চলেন আজকে সুন্দর ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। লাস্ট ভিডিওতে আপনারা আমাদের রাজশাহী থেকে ঢাকা আসা, তারপর ঢাকা থেকে বান্দরবান আসা পর্যন্ত ভিডিও দেখেছেন। আমরা মেনলি বান্দরবানের বাসে উঠেছিলাম, কিন্তু নেমেছি আমরা কেরানীহাটে, কারণ আমাদেরকে যেতে হবে মেনলি চকরিয়াতে। চকরিয়াতে আমাদের রিসর্ট থেকে গাড়ি পাঠাবে, তারপর সেই গাড়িতে করে আমরা একদম চলে যাব মিরিঞ্জা ভ্যালিতে। চলে আসলো আমাদের চা, মানে এটাই মিস করছিলাম বাসে। বাসে যদি একটু চায়ের অপশন থাকতো তাহলে ভালো লাগতো। সবার হাতে হাতে চা। কই চা খোর নাফিসা কই?
চা খোর ঠিক আছে, বাট আমি তো আদা চা খাই।
আপু আপনার চায়ের উপর
তো আজকে আমি বেশি এক্সাইটেড, তার কারণ হলো বান্দরবান এর আগেও আমি দুইবার এসেছি, কিন্তু বান্দরবানের মেনলি দুইটা রুট আছে, দুইটা আরো থাকতে পারে, কিন্তু আমার জানা মতে দুইটা।
এটা মিরিন্ডা ভ্যালি যাবো।
ওই মানে মেনলি এই যে মিরিঞ্জা, যেটা মিরিন্ডা বলছে, মিরিঞ্জা ভ্যালি হলো একটা রুট যেটাতে আমি কোনোদিন যাইনি, এই জন্য বেশি এক্সাইটেড। একটা বাসে উঠে গেলাম, এখান থেকে আমরা যাব চকরিয়া। ফাইনালি চলে আসলাম চকরিয়া। তো রিসর্ট থেকে আমাদের গাড়ি চলে এসেছে, এই গাড়িতে করে আমরা রিসর্টে যাব। এখন নাচছিস কেন? বাসে যেতে হবে না তাই? আরে রয়্যাল হিল রিসর্ট আমাদের রিসর্টের নাম। তো এই যে আমাদের রিসর্টের নাম, একটু পরে দেখাবো আপনাদেরকে। এখন রিসর্টে যাওয়া যাক। আমরা উঠে গেছি চাঁদের গাড়িতে আর কি। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা প্রথমবারের মতো আর কি সবাই আমরা মানে কেউ কেউ প্রথমবার পাহাড় দেখছে, কিন্তু দেখা যাচ্ছে আমি নিজেও প্রথমবার এই রাস্তায় যাচ্ছি, এর আগে কখনো এইদিকে যাওয়া হয়নি।
ফিল্টার লাগবে না।
তো এক্সাইটেড এদিককার পাহাড়গুলো দেখার জন্য। তো আমরা রওনা দিয়ে দিলাম। সবার চোখে চশমা, কিন্তু মিনহাজের চোখে মেয়েদের চশমা, কারণ ও চশমা নাই। আচ্ছা, নাফিসা এদিকে সুন্দর একটা চশমা পরেছে, আমি আবার নাফিসার চশমা পরেছি,
এক দেখে শোন, এক দেখে মনে হচ্ছে যে ইয়া বিচে ঘুরতে যায় না।
কিন্তু তোকে আমি লাল নীল দেখছি, চশমাটার কালার অন্যরকম আমার।
আমি ওইটা ভিভিড ফিল্টার মেরে দেখছি দুনিয়া।
যাই হোক, এখন আমাদের জার্নিটা মজার লাগবে। আমরা যে 20 ঘন্টা জার্নি করলাম এটা প্যারা না, এখন সুন্দর।
একটাই সমস্যা, আমরা এখন এক একজন এক এক কালারে সব দেখছি, কেউ কালো কেউ লাল।
হ্যাঁ, কারণ সবাই চশমা পরে আছি, আমি অন্যরকমই দেখছি।
যাই হোক, এখন অনেক ভালো লাগবে, কারণ এখন আমরা পাহাড়ি রোডে ঢুকবো। এদিকে আমি জানি না ক্যামেরার ফোকাস ঠিক আছে নাকি বা আমাকে কেমন লাগছে, কারণ আমি নিজে উল্টাপাল্টা দেখছি। কিরে তুই এখানে মেকআপ করছিস কেন?
মেকআপ করছি না, রং বদলাচ্ছি।
রং বদলাচ্ছ গিরগিটি নাকি? তো আমরা একটু দাঁড়ালাম, সাবরিনা আপু এখন ইয়া কিনছে, কি বলে শ্যাম্পু কিনছে, কিন্তু 50টা শ্যাম্পু কি করবেন আপনি?
50টা শেষে কিনছে,
একবারে আমার চুলে 5টা 6টা করে লাগবে, যে ছোট ছোট।
এদিকে আমাদের একটা হলে বেঁচে যায় আরো।
একটা দিয়ে কয়েকদিন ইউজ করা যাবে।
বেটা, মেয়েদের চশমা পরার পর কেমন লাগছে?
Feeling so good.
না ভাল লাগছে, এখনো পাহাড় শুরু হয়নি কিন্তু এখনই ভালো লাগছে।
দেখা
মানে এরা বান্দরবানে এসে কাঞ্চনজঙ্ঘা দেখছে, কথা
সব কটা সব দেখা যাবে।
না, ভালোই লাগছে নদীটা। ফাইনালি পাহাড়ি রোড শুরু হলো, অনেক ভালো লাগছে, সামনে পাহাড় দেখা যাচ্ছে।
সবাই সানসেটে দাঁড়িয়ে লেগে
কেমন লাগছে বেটা?
এই পাহাড়টা মজা লেগেছে।
সেই ফিল। আসলে আমরা যে 20 ঘন্টা জার্নি করে আসলাম মনে হচ্ছে না, কারণ এত সুন্দর ভিউ।
আমার
আমরা এখন আছি ইয়াংছা বাজারে, এখানে আমরা মেইনলি ফটোকপি করবো, মেবি এনআইডি ফটোকপি করে আনলো, এখন সবার সিগনেচার, তারপরে কি কি লাগে এখানে?
নাম, তোর নাম্বার, তোর বাপের নাম্বার, শেষ।
বাপ না আব্বু বলতে হয়, ভদ্রতা শিখুন।
কালাম ভাইয়ের নাম্বার।
যাই হোক, আপনারা সবাই এনআইডির ফটোকপি আনবেন, না হলে এখান থেকে ফটোকপি করে নেবেন, এনআইডি মাস্ট আনবেন। তো আমরা এখন ফর্মালিটি যা আছে পূরণ করে আমরা আবার রওনা দিব। ফর্মালিটি শেষ, এখন আমরা আবার রওনা দিলাম। ওরে বাবা রে, পাহাড়ি রাস্তা দেখতে ভয়ঙ্করই লাগছে। ফাইনালি আমরা চলে আসলাম পাহাড়ে, ভালো লাগছে এখন। মানে এত ঘন্টা জার্নি করলাম মনেই হচ্ছে না, 30 ঘন্টা।
বেটা রোলার কোস্টার নিচে নামবে, রোলার কোস্টার নিচে নামছে, নিচে
রোলার কোস্টারে
এটা আসলে
নিচে। ও ওয়াও, সিট একবার খুলে পড়ে আছিল।
বিশাল ভিউ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তো অনেক জোশ লাগছে, কিন্তু পাহাড়ি রাস্তায় উঠা ভালোই কষ্ট হয়েছে, সবাই আটকে গেছে।
হাইড্রোলিকটাও পুরো।
কি
আল্লাহ, আমার বন্ধু আমার কাছে আয়।
বুঝলাম না, এরা চিল্লাচ্ছে কেন?
পাকা হয়ে যাচ্ছে।
এ মানুষ
আমরা চলে এসেছি লামা, মেবি লামা বাজার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো এখন আমরা পাহাড়ের উপর উঠছি, মানে একদম খাড়া পাহাড়, মানে রিসোর্টে যাওয়ার জন্য আর কি, বাট ভয় লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে সরে যায় না।
এই খালি টাওয়ার দেখছে বিরাজ।
এ বেটা মেরে দেবো তো।
ও মাটির রাস্তা ভাই,
এ ভাই নামে, এ হাইটে যা ভাই, হাইটে যা ভাই।
কিন্তু ভিউ মাশাআল্লাহ, সেই ভিউ সেই, কিন্তু রোডটাও আবার সেই।
হ্যাঁ আমার জান কাচ্ছার
ভাই, আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট করলেও একটা শান্তি যে পাহাড়ে এসে এগুলা।
কেমন
কি বললো এটা নাফিসা? তো এখন বিষয় হচ্ছে লামা বাজার থেকে আমরা যতদূর গাড়িতে আসা যায় আসলাম, এখান থেকে বাইকে যেতে হবে, কিন্তু মানে একদম খাড়া পাহাড়, তারপর দিয়ে মাটির রোড, এই কারণে আমরা ঠিক করেছি ট্রেকিং করেই যাব। মানে এখান থেকে 30-40 মিনিট হয়তো হাঁটতে হবে, তো একটু কষ্ট হবে বাট সেফ হবে এটা। তো ট্রেকিং করেই যাব পাহাড়ের মধ্যে দিয়ে আমাদের রিসর্টে, তো মজা হবে I guess. আর এই যে ব্যাগগুলো সব বাইকে পাঠিয়ে দিচ্ছি, কারণ ব্যাগ নিয়ে তো আর হাঁটা যাবে না, অনেকগুলা ব্যাগ। আর চাইলে বাইকে যাওয়া যেত, কিন্তু এই যে রাস্তা দেখেন, এটা আরো আরো বেশি খারাপ হবে না ভাই সামনে?
এই গাড়িতে নাকি যাওয়া যাবে?
গাড়িতে যাব না ভাই, এই গাড়িতে গেলে। তো আমাদের ট্রেকিং স্টার্ট, মানে আমাদেরকে আমাদের রিসর্টে যাওয়ার জন্য 30-40 মিনিট হাঁটতে হবে। তো এখনই মানে 2 মিনিটও হাঁটা হয়নি, অনেকেরই অবস্থা টাইট।
প্লিজ তোমাদের মাজায় দড়ি বান্ধা আমাকে একটু বান্ধো।
যাই হোক, এখান থেকে এখন আমরা রিসর্টে যাব। এটা কি বাজার ছিল জানো?
লামা বাজার।
লামা বাজার। লামা বাজার থেকে এখন রিসর্ট পর্যন্ত হেঁটে যেতে হবে, কারণ এদিকে বাইক ছাড়া যাওয়া যায় না, আর বাইকে যাওয়া আমার কাছে রিস্ক লাগছে, এই জন্য হেঁটেই যাব।
পাহাড়ে আসা অনেক শান্তি, কিন্তু তার সাথে যে হাই হাই শুরু হয়ে যায়। এখন আমরা আমাদের রিসোর্ট পর্যন্ত যেতে অলমোস্ট 20-25
আর রাস্তা আপনাদেরকে দেখাই জাস্ট, এই দেখেন এগুলা রাস্তায় যাওয়া কত রিস্ক হবে, মানে বড় গাড়ি তো যাবেই না, আর বাইকও আমার কাছে রিস্ক লাগছে। তো শুরু করি হাঁটা।
একা হলে তো যাওয়া যায়, যে চলে গেলাম। নামার সময় হেভি।
হ্যাঁ অনেক মানুষ না। এই টাওয়ারটা খুব অ্যাস্থেটিক লাগছে, গাছ উঠে গেছে, মানে রিয়েল বান্দরবানের টাওয়ার ফিল হচ্ছে।
এটা এখানে ফটোশুট করবো এটা ওখানে উঠে।
কিভাবে উঠে বলে এগুলা কথা। তো এখন আমরা জঙ্গলের মধ্যে ঢুকছি, জঙ্গল না তো পাহাড়ের মধ্যে।
মিরিন্ডা সানসাইন।
এই বেটা একটা দোকান আছে, এই জন্য নাফিসা বলেছিল, নাফিসার দোকান, জুসের দোকান, আসো আসো।
এই দোকান আছে। হ্যাঁ
ভাই স্ট্যান্ড করতে করতে চলে গেল বে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভাই,
চাচা কি পাওয়া যায়? লেবু শরবত কত করে?
15 টাকা বাবা, 15 টাকা।
হ্যাঁ বুঝিনি।
এক গলা 15 টাকা।
15 টাকা। ও কি অবস্থা বলো, এত দূর হেঁটে 5 মিনিটের মতো হলো মেবি হাঁটা। এই পাতা ছিঁড়েছো কেন এত বড়? তো আসছে ধীরে ধীরে সব। তো যাওয়ার পথে কতবার খাওয়া লাগবে জানি না, প্রথমবার আমরা শরবত খাচ্ছি আর কি, বাট এটা উপকারী মেবি, লেবু শরবত না?
না বেটা বেশি খাবো না, লেবু পানি।
হ্যাঁ লেবু পানি আর কি।
আমাকে ফার্স্টে দাও।
হ্যাঁ তুমি ফার্স্টে খাবা নাও।
বিসমিল্লাহ আল্লাহ।
আচ্ছা এই পাতাটা যে নিয়েছো এটা কিসের পাতা বলো তো?
কিসের পাতা জানি না,
কিসের পাতা এটা বলো? হ্যাঁ।
তারক পাতা।
আর মিরাজ ভাই কিন্তু সুপার ফাস্ট। মিরাজ ভাই আসতে আসতে দেখা যাচ্ছে পাহাড়ে উঠতে উঠতে 2-3টা স্টোরি দিয়ে ফেললো, আবার ছবি পোস্ট তো একদম ইনস্ট্যান্ট, ছবি তুলছে আর পোস্ট এরকম, মানে
দুইটা স্টোরি হয়ে গেছে।
আর এক আমি পঞ্চগড় ট্যুরের ছবি আপলোড দেবো বলে দেওয়া হয়নি।
একদম। চল আবার হাঁটা শুরু করি।
আমি তো দিইনি।
ভাই যা বুঝলাম এদেরকে নিয়ে যাই হোক ওই 2-3 ঘন্টা ট্রেকিং করা যাবে না।
ভাই,
যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাচ্ছি, ভালোই লাগছে। এ দৌড়াচ্ছিস কেন রে?
একটু পরে ওই পড়ে যাবে, এই জায়গায় বসে থেকে কান দিবে।
এদিকে নতুন রিসর্ট বানাচ্ছে, ব্যবসা আর ব্যবসা।
আমি আনবো না,
ও
এই ভিউটা ভালোই লাগছে, খালি নিচে তাকালে একটু ভয় লাগছে এটাই, তাছাড়া ভিউটা অনেক সুন্দর।
এখন আর ভয় লাগছে না, এখন ভালোই লাগছে। গাড়িতে ভয় লাগছিল। ও ভাই কি পিনি কালা।
ও সরি, আমাদের গাইড সামনে চলে গেছে।
আমাদের লাঠি দেয়নি গাইড।
আরে গাইডরা লাঠি রাখে এখানে।
আমি ভাবতাম তুমি হাঁটতে পারো না, কিন্তু তুমি সবার আগে কিভাবে যাচ্ছ বলো তো?
এগুলা অভ্যাস আছে।
অভ্যাস আছে না?
ব্যাগটা খালি
বেটা পিছনে টাকা ব্যাগ
তুমি বাইকে যাবা?
আমাকে ফ্রি কেন? আমাকে যদি বলে উল্টা আমাকে টাকা দিবে তাও যাবো।
সামনে যাবে।
তাও যাবা না? না হ্যাঁ,
নামতে চাও? শুয়ে পড়ে আমি একটা লাথি মারি গড়ায় গড়ায় চলে।
বাট এইটা দেখতে অনেক ভালো লাগছে, মানে অনেক সুন্দর এই জায়গাটা।
দেখ বাইক ওঠে কি করে, একটু ভিডিও কর।
ভিডিও তো চলছে, এই দেখেন বাইক, এই বাইকে আসা যায়।
এই জায়গাটা উঠবে কেমনে দেখ।
এই জায়গা দিয়ে আমাদেরকে এখন হেঁটে যেতে হবে।
তো এখানে খুব সুন্দর জায়গা, নাফিসা ছবি তোলার জন্য একটু দাঁড়িয়ে গেল। আরো কত দূর হাঁটতে হবে জানি না, মানে এমনিতেই ট্রেকিং করা কষ্ট, তার উপর দিয়ে জুতা,
জুতো খুলে গেছে আমার। অলমোস্ট আমরা মনে হয় 20 মিনিট করলাম।
তোমরা যে স্লোলি হাঁটছো।
না, সবার মুখে বিরক্তির ছাপ, শুধু আমাদের মুখে হাসি, কারণ আমরা পাহাড় ভালোবাসি।
থটস অফ নাফিসা, বেঁচে আছিস তো? হাঁটতে আছি হাঁটতে আছি, যায়
ছিল 25 মিনিট হাঁটা লাগবে, তার ঠাটাই পড়ব।
25 মিনিট না, আমরা অলরেডি 40 মিনিট হেঁটে ফেলেছি, আমরা এখনো পৌঁছাইনি। তো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের রিসর্ট। ওই যে দেখতে পাচ্ছেন এই পাহাড়ের ওপরে আমাদের রিসর্ট। 40 মিনিট হাঁটার পর, বাট এখান থেকে মাশাআল্লাহ যে সুন্দর ভিউ। ওই যে ওদিকে কি যেন দেখা যাচ্ছে, নদী নাকি, আবার বাড়িঘর দেখা যাচ্ছে, বিল্ডিং, ভালোই লাগছে। যাই হোক, আগে রিসর্টে ঢুকি ভাই, খুবই ক্লান্ত আমরা। এখন সকালের নাস্তা করছি। সকালের নাস্তা হলো খিচুড়ি, আর এটা কি চিকেন।
চিকেন
তো খাওয়া দাওয়া করি, সবাই খুব ক্লান্ত। খাবার টেস্ট করলাম, রান্নাটা অনেক মজা আছে, আর মুরগিটা একদম গরম গরম, যে কারণে আরো বেশি ভালো লাগছে। মজা আপু কেমন লাগছে? এরকম করে টিকটকের মতো একটা মুখ বাড়ি দেওয়ার কি দরকার? পাহাড়ি মুরগি আর কি, যে কারণে একটু অন্যরকম লাগছে, মানে পাহাড়ি দেশি মুরগি। আমরা অন্য রিসর্টে থাকবো, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, কিন্তু এখন আমাদেরকে আরো 10 মিনিটের মতো ট্রেকিং করতে হবে। তো হাঁটি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আমাদের রিসর্টে চলে এসেছি, এই যে আগারং রিসর্ট। তো আর হাঁটতে হবে না, এটা ভেবে ভালো লাগছে।
এখান থেকে তো ভিউ আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এখান থেকে অনেক সুন্দর ভিউ। তো আমাদের welcome drinks চলে এসেছে। এত সুন্দর একটা ভিউ এর সাথে welcome drinks, আর খুবই রিফ্রেশিং welcome ড্রিঙ্কসটা, আর ভিউটা জাস্ট দেখেন। তো এখন মিরাজ ভাইরা চলে যাচ্ছে রাজশাহী। রাজশাহী যাচ্ছে না, ওই যে মিরাজ ভাইদের রুম হলো এইখানে, মানে রিসর্ট, আর আমাদের হলো এইখানে। এই জন্য ভাইরা যাচ্ছে, এখন রেস্ট টেস্ট করুক। বাই বেটা, ভালো থাক, দেখা হবে দুপুরবেলা খাওয়ার সময়। আর মিরিঞ্জা ভ্যালি যে রিসর্টে উঠেছিলাম, এই রিসর্টের নাম হলো আগারং রিসর্ট। দেখতেই পাচ্ছেন এই ডুপ্লেক্স কটেজটা আমরা নিয়েছিলাম, খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম, খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। আপনাদেরকে প্রাইসটাও বলে দিই, ডুপ্লেক্স কটেজের প্রাইস ছিল মাত্র ৬,৫০০ টাকা। আর এখানে ইজিলি 6-7 জন থাকতে পারবেন, আরও চাইলে বেশি জনও থাকতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করতে হয়। আর খাবার সম্পূর্ণ আলাদা। খুবই সুন্দর ভিউ পাওয়া যাবে আশা করি। আর এই রাস্তাটা অনেক সুন্দর নামার। কেমন লাগছে নাফি?
অনেক জোস।
জোস লাগছে। তো আমরা আমাদের রুমে চলে আসলাম। এটা হলো ডুপ্লেক্স রুম, ওপরেও থাকার জায়গা আছে। তো রুমটা জাস্ট দেখাই কত সুন্দর আমাদের রুমটা।
আমি আমার দিক ধরে আমি বলবো,
হ্যাঁ বলো, নাফিসাই বলবে সবকিছু, বলো।
Welcome to Agarong resort. এইটা হচ্ছে আমাদের একদিনের ডুপ্লেক্স বাড়ি। ফার্স্ট এই কটেজটা দেখিয়ে দিই। এখানে একটা সুন্দর বেড আছে, এখানে একটা মিরর আছে।
মিররটা খুবই সুন্দর। তো এখানে একটা সিটিং স্পেস আছে, যেখানে ব্যাগ ম্যাগ রেখে এরা একাকার করে দিয়েছে। সবচেয়ে আকর্ষণীয় জিনিস সেটা দেখাবো এখন আপনাদেরকে। থেকে জাস্ট ভিউ দেখেন বেলকনি থেকে। আর নাফিসা এসেই শুয়ে গেছে, কারণ খুবই ক্লান্ত, আমাদের ভালোই কষ্ট হয়েছে। বাট সবচেয়ে ভালো লাগবে, মানে এমনিতেই ভালো লাগছে, আর যখন কালকে ভোরে উঠে মেঘ দেখবো এই রিসর্টের সামনে থেকে, তখন আরো ভালো লাগবে।
এখন বাজে 3:30, ঘুম থেকে উঠলাম, মানে খুবই ক্লান্ত, এত বড় জার্নির পরে অবশ্যই সবাই ক্লান্ত। তো সবাই ঘুমাচ্ছিলাম, নাবিলরাও ঘুমাচ্ছিল, ওরাও উঠলো, আমরা উঠলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। 3টার দিকে খেতে চেয়েছিলাম, বাট 3:30 বেজে গেল। বাট ভিউটা অনেক সুন্দর ভাই, মানে দেখা যাচ্ছে রুমে থাকলে তো নর্মাল, বাড়িতে থাকলেও যেরকম, কিন্তু রুম থেকে যখনই বের হচ্ছি আলাদাই একটা শান্তি কাজ করছে। আর মজার বিষয়, নাবিলরা তো দেখছি বেলকনিতে ঘুমিয়ে গেছে ওদের, মানে আমাদের যে এরকম জায়গা না, এখানেই ঘুমিয়ে গেছে ওরা। মানে রুম থেকে বের হলে এরকম সুন্দর ভিউ, মাশাআল্লাহ। কিরে মিনহাজ, আর মিনহাজ ছবি তুলছে মেবি। ওমা ওমা, ওরা ওখানেই ঘুমাচ্ছিল। কিন্তু পাহাড় জিনিসটা কি, এখানে দেখা যাচ্ছে মানুষের কোনো ভিড় নাই, এই জন্য এত শান্তি। এই যে পাখি ডাকছে, পাখির ডাক পর্যন্ত ক্লিয়ার শোনা যাচ্ছে, মানে শান্তি ছাড়া কিচ্ছু নাই। বের হয়ে গেলাম, সাবরিন আপু মেনলি লেট করছিল, ওয়েট করছিলাম, কিন্তু আরো লেট হবে এই জন্য আমরা রওনাই দিয়ে দিলাম। <laughs> আর এরা দাঁড়িয়ে আছে। ভাই লিফট লাগবে নাকি? আসেন আসেন ভাই, খেতে আসেন। ভাই বেলকনিতে ঘুমাতে কেমন লাগলো?
বেলকনিতে ঘুমাতে একদম অস্থির, মানে
ও বেটা,
অস্থির লাগলো না?
অস্থির।
আমাদের পাশের রুমে গেস্ট আছে এই জন্য, নাহলে আমরাও ঘুমাতে পারতাম।
যদিও ঠান্ডা লেগে গেছে সবার, বাইরে ঘুমায়।
আমাদের হেভি আরামের বেটা, আমাদের আশপাশে মানে বারান্দা কাউ দেখতে পারবেন, কিন্তু একটা সমস্যা আছে বেটা, ওই বাথরুমে গেলে আমি বারান্দা থেকে দেখ।
কি রেস্কিউ ফোর্স পাঠাবো? মানে একটু খাইতে আসতে অস্থির হয়ে যাচ্ছে। মজার বিষয় হলো যে বাঁশগুলো অনেক সুন্দর, কিউট, চাইলে আপনারা পাহাড়ি বাঁশ খেতে পারেন।
চিকন চিকন
সোজা সোজা।
হ্যাঁ, চিকন চিকন লম্বা লম্বা।
লম্বা লম্বা সোজা সোজা।
তো এখন আগে খাওয়া দাওয়া করি, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, তারপর সাবরিনা আপু আসবে, আমার বিশ্বাস। আর একটা জিনিস ভালো লাগছে, এখানে সবই কাঠের, সব খাবারই চলে এসেছে, পাহাড়ি অনেক খাবারও আছে। আবার মজার বিষয় হলো স্পেশাল আইটেম ব্যাম্বো চিকেন, যেটা অনেক মজা লাগে।
লাগছো না?
এটা লাগছো তো, এটা হলো চিকেন লাকসু আর এটা মরিচ ভর্তা, মানে দুইটাই ইউনিক, আমাদের ওদিকে পাওয়া যায় না। আমাদের special item bamboo chicken,
bamboo chicken.
পাহাড়ে আসলে এই জিনিস না খেলে অপূর্ণ থেকে যায়।
হ্যাঁ ঢালেন ভাইয়া।
এই যে বাঁশ থেকে বের হচ্ছে মাংস, এটার নামই ব্যাম্বো চিকেন।
এটা কি পাহাড়ি মুরগি? জি।
এইগুলাই মূলত আইটেম। এই হলো ব্যাম্বো চিকেন, তারপর ওখানে ভর্তা আছে। ওটা কিসের ভর্তা নাফি?
আলু ভর্তা,
আলু ভর্তা। আর বললামই তো লাকসু, ওদিকে সবজি আছে, সবজি ডাউল।
ডাল, আলু ভর্তা,
তো এখন খাই মজা করে, আমরা খাওয়া স্টার্ট করে দিলাম।
সব।
ভর্তা দিয়ে খেতেও মজা লাগছে, আর এই লাকসু, চিকেন লাকসু দিয়ে খেতে অস্থির লাগছে, হালকা ঝাল ঝাল। তো আগে এগুলাই ট্রাই করব, তারপর ব্যাম্বো চিকেন খাবো।
এটা সব খাবার সুন্দর করে নিয়ে নিছি, মরিচ ভর্তা, আলু ভর্তা, লাকসো, সবজি, শাক, সালাদ। আর ব্যাম্বো চিকেনটা নেওয়া বাদ আছে, ওইটা একটু পরে নেব।
নাও রিভিউ দাও ছোট্ট করে।
আচ্ছা, আমি এক্সাইটেড সবচেয়ে এটা খাওয়ার জন্য।
লাকসুটা অনেক বেশি মজা, আমি ট্রাই করলাম তো
আমার এটা যতবার খেয়েছি আমার খুব ভালো লাগছে। এখানে অস্থির।
অস্থির না? তো মরদ এতক্ষণে হাঁপাতে হাঁপাতে আসছে,
No selfie, no selfie, please. No autograph, no autograph, please.
জানতাম পাট একটা নিবেই। আরে হেভি মজা, আপনি মিস করলেন খাবার
সিকিউরিটি তো ঘুমাচ্ছে, আমজনতাদের সাথে উঠা বসা চলা।
কেন?
ওহ please, no camera please.
Finally আপু আপুর স্বপ্ন পূরণ করছে লাকসু খেয়ে। হ্যাঁ
বিসমিল্লাহ। আব্বু আম্মু দুইজনকে খুব মিস করছি।
নাটক আম্মু,
না, নট নাটক,
তো
বিশ্বাস করো
সত্যি।
প্রফেশনাল নাটকবাজ।
নাটক।
আসার পর থেকে আমি আব্বু আম্মু দুজনকে মিস করছি।
একবারও স্মরণ করেনি। যাই হোক, খারাপ
না, আমার মনে হয়েছে, এই জন্য আমি আগে বলছি। বিসমিল্লাহ।
খাতাম, টাটা। রিভিউ আর দিতে পারবে না, পাগলই হয়ে যাবে।
এবার চিল্লাতে লাগবে, হেভি ফেক একটা রিভিউ দিবি।
হ্যাঁ, ওভার রিয়াক্ট করবে।
এটা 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 বলে ওভার অ্যাক্টিং।
এমনিতে 10-এ 10, এর চেয়ে বেশি আর দিয়েন না।
10-এ 20 ভাই।
এখন বাজে 5টা, পাহাড় থেকে আবার নেমে গেলাম, আমাদের রিসর্টের সামনে আসলাম। ভালোই লাগছে খাওয়া দাওয়া করে। এখানকার খাবার এত মজা, সবার রিভিউ নিচ্ছে তাহলে বুঝতে পারবেন। এখন আমাদের বালকনিতে সবাই মিলে বসবো। আর আজকে আমরা সানসেটের ভিউ পেলাম না, কারণ আমাদের এই রিসর্ট থেকে মেনলি সানসেটের ভিউ তেমন পাওয়া যায় না। কিন্তু আমরা নেক্সট ডে মানে কালকে যেখানে থাকবো সেখান থেকে আবার খুব সুন্দর সানসেট পাওয়া যায়। রেখে দিব। মিরাজ, মিরাজ না মিরাজ, মালয়েশিয়ান প্রবাসী পাত মারলো। আজকের ভিডিওর বেস্ট মোমেন্ট।
তোর কি ভুল করে
না, এটা কিন্তু ন্যাচারাল একটা বিষয়, আমিও করি, আপনারাও করেন।
এনজয় করতে পারলো না।
আসলে একটু বেশি খাওয়া হয়ে গেছিল।
আপনি আবার কখন গেলেন ওপরে? কি হয়েছে আবার শুনেন, কি হয়েছে জানেন? আমরা ভিডিও নিচ্ছি তো, ভিডিও নিতে নিতে মিনাজ এটা ঠাস করে বাইরে দিয়েছে, আর ভিডিও রেকর্ড।
আচ্ছা, ছেলেটা দুদিন পর চলে যাবে, কেন তোমরা এরকম?
এই মেঘ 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 মেঘ, আরে ধোয়া, ওটা ধোয়া ধোয়া ধোয়া, আগুনের ধোয়া। ফেক রিঅ্যাকশন না, অনেস্ট রিঅ্যাকশন ছিল,
আমার এটা
ওইটা
বাট ওই যে নদীর ওখানে ওটা মেঘ,
অনেস্ট অনেস্ট।
চিল্লানি থেকে
কিন্তু ওটা মেঘ, ওই যে ওগুলা দেখছেন না, ওগুলা হালকা মেঘ।
ওগুলা মেঘ।
তাহলে তো রিয়াকশন বৃথা যায়নি।
মেনলি আমাদের এটা কিন্তু ডুপ্লেক্স, আমরা উপরে যাইনি, তো মিরাজ ভাই উপরে গেছে। আসেন ভাই, লাফ মারেন।
আমি কাজ করছি ভাই, আসো।
এই কি হয়েছে জানিস, এখানে তো বসে আছি আমরা দুইজন, নাফিস আর আমি, দিয়ে পড়ে যেতে লেগেছে।
এই এটা এটা আমিও হয়েছি বেটা,
আমি পরে ওটা যেভাবে ধরেছি, আমি আমার সাথে এটা কি হলো ওরকম না, আমি ডিরেক্ট পড়ে গেছি যে ওটা ধরেছি।
এই আমিও এভাবে বসে এরকম হয়ে গেছে। আর
Welcome to Mirinja valley. বিকালের ভিউটা অনেক জোস, অনেক সুন্দর লাগছে মিরিঞ্জা ভ্যালি দেখতে। আর হ্যাঁ, হালকা হালকা মেঘ,
ওই যে আস্তে আস্তে মেঘ আসছে,
ধোয়া।
ধোয়া মেঘ যাই বলেন।
ধোয়া না রে মেঘ ওটা পাগলা।
আরে বাবা, সুন্দর লাগালে কথা, যেটাই হোক। দূরের পাহাড়গুলো দেখতে এখন অনেক ভালো লাগছে। এক এক সময় এক এক রকম লাগছে পাহাড় দেখতে। এই সময় যেমন এখন হ্যাঁ রং বদলাচ্ছে।
রং বদলাচ্ছে।
দড়িটাতে বসতে ভয় লাগছে। তো এরা ফটোশুট করছে ওপরে, আমরাও একটু ওপরেও যাই। ওপর থেকে আরো সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে আমাদের রিসর্টের, অনেক সুন্দর লাগছে। এখান থেকে কালকে আমরা মেঘ দেখবো ইনশাআল্লাহ।
এখন মনে হচ্ছে মেঘ চলে আসছে, ধোঁয়া এগুলা।
হ্যাঁ, মেঘই লাগছে।
কেমন লাগছে মিরিঞ্জা ভ্যালিতে এসে বলো? শোনাই হয়নি,
আমি খুব আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, আমার মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
আবার শুরু করলো। সংক্ষেপে দুইটি।
এই সুজলা সুফলা সব শ্যামলা দেখে আমার মানে চোখ ধাঁধানো সৌন্দর্য, আমি আমার মনের ভিতরে কি রকমের সুখ আবির্ভাব ঘটছে সেটা আমি
আমার আব্বুর মতো কথা বলছে।
Thank you, thank you ma'am, thank you, thank you, thank you, thank you.
ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপু আপনার কেমন লাগছে বলেন মিরিঞ্জা ভ্যালিতে বা প্রথমবার পাহাড় দেখার পরে কেমন লাগছে আপনার?
আব্বুর মতো করে বলবো না আমার মতো করে?
আপনার মতো করে বলেন, কিন্তু প্রথমবার পাহাড় দেখার পর কেমন লাগছে সেটা বলেন।
কিসের প্রথমবার প্রথমবার বলি সব জায়গাতে, সমুদ্রেও নিয়ে যাস এগুলা বলিস।
আপনার প্রথমবার দেখলে আমি কি বলবো বলেন?
এখানকার লোকাল জন্মই তো হয়েছে সব দেখে, বড় হয়েছি।
আচ্ছা কেমন লাগছে বলেন, কেমন লাগছে?
আব্বুর মতো করে বলি,
আরে বাবা বলেন তাড়াতাড়ি।
এই সুজলা সুফলা শস্য শ্যামলা ধরনীর একটা অংশ হলো এই পাহাড়।
এই যে কি করব,
তো আসলেও আমার অনেক বেশি সুন্দর লাগছে, নাকের ফুটার মধ্যে তো দেওয়ার কোনো দরকার নাই।
যাবে না, যাবে না, 0.5-এ বলো,
তো আসলে অনেক চোখ ধাঁধানো সৌন্দর্য। মহান আল্লাহ তাআলা যে এত সুন্দর সৃষ্টি, এখানে না আসলে আমি বললাম না, আমি আমার বাপের মতো করে বলবো।
এটা সংক্ষেপে বললে। আচ্ছা
মহান আল্লাহ তাআলার যে এত সৌন্দর্য, মানে এত সুন্দর সৃষ্টি, এই এখানে না আসলে আসলে বোঝা যেত না।
মিরাজ ভাই, প্রথমবার পাহাড় দেখার পর কেমন লাগছে বলেন? মিরাজ ভাই তো ছবি তুলে বাসছে না, কেমন লাগছে বলেন?
আমাকে তো সবাই ছবি তুলে নিতে ব্যস্ত আমাকে।
কেমন লাগছে বলেন?
পাহাড় খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর। মিরাজ, প্রথমবার পাহাড় দেখার কেমন লাগছে?
প্রথমবার মানে
আর এর আগে দুইবার আমার সাথেই দেখেছিস, বল কেমন লাগছে?
সেই
এই এখানে কি জোরে ডাক
ভালো লাগছে?
সেই রকম।
দিলে
এই প্রথমবার কেমন লাগছে বল?
গুড শব্দ দুইবার হয়?
গুড।
দেখি দেখ,
যাই হোক, এবার সংক্ষেপে একটা ওয়ার্ড বলেন, সংক্ষেপে একটা ওয়ার্ড বলেন, কেমন লাগছে?
এখানে জোরে ডাক দিলে কি?
ওকে যতই ভালো তুলে দেন ওর পছন্দ হবে না।
আমার অনেক ভালো লেগেছে এবং মন থেকে ইমানদারি থেকে একটা কথা বলি, আমার কাছে খুব আফসোস লাগছে যে আমি আসলে তোদের সাথে থেকে এত সুন্দর সুন্দর জায়গা দেখার আমার সৌভাগ্য হয়, মানে যদি আমার আব্বু আম্মু নিয়ে যদি আমি এগুলা দেখতে পারতাম তাহলে আমার আরো বেশি ভালো লাগতো।
আরো বেশি ভালো লাগতো।
মানে আমার এসে সত্যি এটা মনে হয়েছে যে আব্বু আম্মু যদি দেখতে পেতো এরকম।
যাই হোক, ভালো লাগছে। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে
তবে আব্বু দেখছে, আব্বু আসলে দেশ, হ্যাঁ অনেক কিছু দেখছে।
চাকরি করেছে এদিকে। হ্যাঁ
মানে আমার আম্মু এত ইনোসেন্ট একটা মানুষ, আম্মু আসলে এতটুকু জায়গার বাহিরে কোনোদিনই যায়নি, বুঝছিস?
আচ্ছা, আমার শাশুড়িকে নিয়ে আমরা ঘুরবো, সমস্যা নাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলে দাও।
ইনশাল্লাহ।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই আড্ডা দিচ্ছি। এই যে সব বসে আছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে, তাই এখনই দেখিয়ে দিই। ও ভিডিওতে অন্ধকারই লাগছে। এই যে মিনহাজ, ভদ্র ছেলে মিনহাজ, হ্যাঁ দেখা যাচ্ছে তোকে।
আমার যেন ফর্সা লাগে বেটা, আমার বাপ মা কিন্তু মাইন্ড করে
কেন কালো লাগলে মাইন্ড করে?
কালো লাগে, ওরা দুজনে ফর্সা, আমাকে যদি কালো লাগে মাইন্ড করবে না। আমি এখানে এখন জোরে ডাকবো, শব্দ নাকি শোনা যায়।
ডাকেন, বলেন।
এখানে শোনা যাবে না।
আব্বা,
স্যার ফেরত আসেনি।
ফেরত আসেনি।
আম্মু,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই পরে আবার ওরা চলে আসবে না, কি হলো আব্বা মুখ।
তাই তো দেখা যাচ্ছে আর্মি টহল দিচ্ছে, চলে আসছে।
আব্বু আম্মু করছে কেন?
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই তো সিনেমাটোগ্রাফার, এখানে এসে দেখা যাচ্ছে ফটোগ্রাফার হয়ে গেছে, কিন্তু এদিকে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে এই পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে আবার আপু পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। কার ছবি তুলবে? একবার এদিকে একবার ওদিকে, আবার তুই আবার ওই কাজ করিস না যেটা করেছিলি।
এটা কি পোজ বেটা? সুপারম্যান পোজ দিচ্ছিস কেন বেটা?
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠছে ওই পোজ দিচ্ছে।
এখন সন্ধ্যা।
মানুষ কিভাবে বুঝবে বল?
Dog lover versus dog hater, মানে হেটার না, ওকে কামড়িয়েছে তো ভয় করে, আর এদিকে
বিগার উঠে গেছে, ভয় করি না, আমার বিগার লাগে, কামড়াইলে কেন?
ভাই আপনি শিওর কামড়াবে না? ভিডিও করিস না, আব্বা গেলাবে।
কামড়াবে না মেবি, আব্বা গেলাবে। যাই হোক, আমরা এখানে চা খাচ্ছি এখন, মানে চা খাবো, কারণ নাফিসা চা খেতে মন চেয়েছে।
দোয়া করলে কুকুর কোনো কামড়ায় না।
কিন্তু কিন্তু নাফি, পাহাড়ে জিনিসের দাম এত, কারণ কি এখানে যাতায়াত ভাড়া বেশি, 10 টাকা চিপস 15 টাকা।
হ্যাঁ আমি জানতাম।
এই জায়গা কি ফেন্সির?
ফেন্সিন না ভাই, এটা অনেক আগের কিনা।
তোমার তোমার
চলে এসেছে আমাদের চা, কিন্তু কাপগুলা বেশি সুন্দর।
সুন্দর, আমি এটা
চায়ের চেয়ে কাপ বেশি সুন্দর, চাও টেস্ট হবে।
আপনাদের এখানে চায়ের প্রাইস কত?
এখানে
হ্যাঁ, ও চা এর প্রাইস নাই আর কি, কমপ্লিমেন্টারি।
এখানে
আসলে তো ড্রাগন চা নাকি?
কাপের জন্য আশেপাশে, আবে কাপের জন্য লাগছে বেশি।
ও না, লাইটের জন্য।
ওয়াও, টিং টিং টিং।
এই আমারও তো লাগছে। যাই হোক, চা খাই এখন।
আমারটা দেখ কালো।
তো খাওয়া দাওয়া করতে চলে আসলাম, রাতের খাবার খাওয়া দাওয়া করে ভ্লগ শেষ করে দেব। এই হলো বিষয়। আমরা ভালোই এনজয় করলাম, বাট কারো কারো মন খারাপ, কারো কারো মন ভালো। নেক্সট ভিডিওতে জানতে পারবেন সেগুলা। সাবরিনা আপুর মন খারাপ, সেটা নেক্সট ভিডিওতে ভালোভাবে জানতে পারবেন। তো আমরা খাওয়া দাওয়া করছি, রাতের বেলা একটু নর্মাল খাবার খাচ্ছি, কারণ দুপুরবেলা আমরা খুব হেভি খাবার খেয়েছিলাম। আপাতত আমরা ডিম, আলু ভর্তা, তারপর সবজি, নর্মাল খাবারই খাচ্ছি, বাট ভালো লাগছে।
আমি ডাল নেবো না, আমি ডাল খাই না।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ছিল আমাদের প্রথম দিন, আরও 3 দিন আমরা পাহাড়ে থাকছি, মানে আরও 3-4টা জোস জোস ব্লগ পাবেন। কেমন লাগলো প্রথম দিনের ব্লগ অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগ মোটামুটি করলাম, আসলে কি বড় ব্লগ করতে চাই, কিন্তু বড় ব্লগ করলে কি ট্যুরে থেকে আমার অনেক কষ্ট করে ভিডিও মানে এডিট করতে হয়, যেটাতে কি হয় সারা রাত জেগে এডিট করতে হয়, তখন পরের দিন ঘোরার এনার্জি থাকে না। এই জন্য আমি চেষ্টা করি মানে যতটুকু না করলেই না, বড় করতে আমার নিজেরও ভালো লাগে, কিন্তু এডিট করতে লেগে প্যারা লাগে। যাই হোক, আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগগুলো আরও জোস হবে অবশ্যই, ইনশাআল্লাহ চেষ্টা করব। আর কালকে সকালে উঠে মেবি আমরা মেঘ দেখতে পাবো, যেটার জন্য বেশি এক্সাইটেড। যদিও এখন রাত প্রায় 1টা বাজে, মেবি আমাকে আরও অনেকক্ষণ এডিট করতে হবে, মানে অলরেডি আমি এডিট করছি, এই ভিডিও নেওয়ার আগ পর্যন্ত 6-7 মিনিট এডিট করেছি, আরও করতে হবে। তো এডিট করেই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, আল্লাহ হাফেজ। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night.